Khobor News6-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভ বিজয়া। আগাম কার্তিক পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন গ্রহণ করুন। উড়িষ্যায় ন্যাশনাল গেমসে অংশগ্রহণ করছে ত্রিবেণীর তিনজন। 40তম জুনিয়র ন্যাশনাল অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হতে চলেছে উড়িষ্যার ভুবনেশ্বরে কলিঙ্গ স্টেডিয়ামে। আগামীকাল 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত 4 দিনব্যাপী এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। দেশের বিভিন্ন রাজ্য সহ পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে ছেলেমেয়েরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলেছে। তার মধ্যে হুগলি জেলার ঐতিহ্যবাহী sports club Tribeni Shibpur sporting club থেকে তিনজন, সোহম কুমার বিশ্বাস, সোনালী দাস এবং মৌমিতা ধর এই জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায় অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছে। তবে এই তিনজন প্রথম নয়, প্রতি বছর এই ক্লাব থেকে একাধিকবার জাতীয় পর্যায়ের খেলোয়াড়রা সুযোগ পায় এবং পারফরমেন্স করে থাকে, যার সুনাম অর্জন হয়েছে শুধু ত্রিবেণী বা হুগলি জেলা নয়, রাজ্যের সুনাম অর্জন করেছে এই ক্লাব। প্রাচীনতম ঐতিহাসিক ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের অ্যাথলেটিক প্র্যাকটিস হয়ে আসছে বেশ কয়েক বছর ধরে। এখানকার কোচ রথিন দাসের হাত ধরে জেলার বিভিন্ন প্রান্ত থেকে মোট 200 জন ছেলেমেয়েরা প্র্যাকটিস করছে। এর আগে স্কুল গেমস, জেলা স্তর থেকে রাজ্য, এমনকি ন্যাশনাল গেমসে একাধিক সোনা, ব্রোঞ্জ সহ একাধিক পুরস্কার পেয়েছে এই ক্লাবের ছেলেমেয়েরা। আর এবার 40তম উড়িষ্যার ন্যাশনাল গেমসে অংশগ্রহণ করেছে মোট তিনজন। খুশি কোচ রথিন দাস। তিনি বলেন, যত পুরস্কার আসবে তত আমাদের দায়িত্ব বাড়বে। আরও তিনি কি বলছেন শুনবো।
लैंडिंग एक और बार ऐसा लगा शायद धोखा दे गई उनको और इस बात का इल्म उन्हें अच्छे तरीके से है।
দেখা যাচ্ছে প্রতি বছর আপনাদের এই মাঠ থেকে জেলা, রাজ্য বা ন্যাশনাল গেমসে বহু ছেলেমেয়ে অংশগ্রহণ করছেন। কি বলবেন আপনি কোচ হিসাবে?
কোচ হিসেবে তো এটা একটা পরিশ্রমের ফল আমাদের কাছে এটাই যে আমরা যে প্র্যাকটিস করাচ্ছি সেটা যে ঠিকভাবে এগোচ্ছে সেটাই বোঝা যায়। আমাদের লক্ষ্য এটাই যে একটা ছেলে মেয়েকে যে প্র্যাকটিস করাচ্ছি, প্র্যাকটিস করানোর সে যেন ডিস্ট্রিক্টে প্লেস পায়, বেঙ্গলে যেতে পারে, রাজ্য মিটে খেলতে পারে এবং জাতীয় পর্যায়ে খেলতে পারে। তাই সেখান থেকে আমাদের এখানে প্রায় 200 ছেলে মেয়ে প্র্যাকটিস করে প্রতি বছর, প্রতিদিন সকাল বিকেল প্র্যাকটিস হয়। সেখান থেকে জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করছে তারা পারফরমেন্সের ভিত্তিতে, এটাই আমাদের আশা থাকে। তারা এখানে অংশগ্রহণ শুধু নয়, সেই অংশগ্রহণের মাধ্যমে তারা যেন এখান থেকে মেডেল পেতে পারে, পারফরমেন্স ভালোটা করতে পারে নিজেদের, সেটাই লক্ষ্য আমাদের হওয়া উচিত। এবং প্রতিটি ছেলে আমাদের যেমন এবছর আমাদের এই যে উড়িষ্যা কলিঙ্গ স্টেডিয়ামে 40তম যে জুনিয়র ন্যাশনাল হচ্ছে, এখানে আমাদের তিনজন অংশগ্রহণ করছে, সোহম কুমার বিশ্বাস, মৌমিতা ধর এবং সোনালী দাস। এই তিনজন অংশগ্রহণ করছে। এই তিনজনের শুভকামনা রইল আমার তরফ থেকে। তারা আমার তরফ থেকে যে ভালো ফল আশা করব, আমরা আশা করি ভালো ফল হবে এবং তাদের প্রতিনিয়ত এদের পারফরমেন্স ভালো হচ্ছে এবং আগামী দিনে আরও ভালো ছেলেপেলে উঠবে এই আশা রাখছি।
ঐতিহাসিক ক্লাব, সেখানে এর আগে বহু পুরস্কার এসছে, আগামী দিনে তো আরও পুরস্কার আসবে মনে হয়, কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই। এখান থেকে লিলি দাসের মতন ছেলে মেয়েরা এখান থেকে উঠেছে। আজকে তারা জাতীয় পর্যায়ে, তারা দীর্ঘদিন জাতীয় পর্যায়ে তারা বড় খেলোয়াড় হিসেবে রয়েছে এবং জাতীয় ক্যাম্পে সবসময় থাকে। তো সুতরাং আগামী দিনে আরও এখান থেকে উঠবে, এটাই আশা করা যায়। কিন্তু পরিস্থিতি, পরিবেশ সবার সঙ্গে প্রতিযোগিতার মধ্যে দিয়ে এগোতে হবে। ভালো আমরা এখান থেকে ছেলে মেয়েদের ভালো করতে হবে, তাদের সঙ্গে তারা রেগুলার প্র্যাকটিসে আসতে হবে, প্র্যাকটিস করতে হবে, তাহলে নিশ্চয়ই এখান থেকে আরও ভালো ছেলে উঠতে পারে।
হুগলির ত্রিবেণী থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।